বন্ধুরা, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি সূত্রের সাহায্যে মান নির্ণয় নিয়ে। একেবারে সহজ, যদি আমরা বুঝি, একেবারে সহজ সূত্রের সাহায্যে মান নির্ণয় করবো। চলুন কথা না বাড়িয়ে আমরা অঙ্কতে চলে যাই। দেওয়া আছে a plus one by a equal to 4 হলে আমাদের মান বের করতে হবে a to the power 4 plus one by a to the power এর মান নির্ণয় করতে হবে। ঠিক আছে, আমরা তাহলে অঙ্কতে চলে যাই সরাসরি। তাহলে অঙ্কতে কী আছে আমাদের? A to the power 4 plus one by a to the power 4। তাহলে এটাকে আমরা দেখি আমরা কি করতে ভাঙায় নিতে পারি। এটাকে যদি আমরা ভাই a square plus one by a স্কোয়ারের ভাঙায় নিলাম, তাহলে ভাঙায় নিলে আমরা এখানে আসতেছি। তাহলে এটা যদি আমরা এ মনে করি, এটা যদি বি মনে করি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা এখানে ফেলতে পারি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলে তাহলে আমরা দেখি a plus b whole square minus 2ab। ঠিক আছে, তাহলে আমরা এটাকে যদি আমরা ভেঙে নেই, এটাকে আমরা আরেকটু ভাঙে সহজ করে নেই, তাহলে আমরা a square plus one by a whole square আমরা ভিতরে ভাঙায় নিতে পারি। তাহলে আমাদের এটা থাকলো, এই মাইনাস টু থাকলো, উপরের স্কোয়ার নিচের স্কোয়ার কাটা গেল। তাহলে আমরা এখানে এটাকে যদি আমরা এ, এটাকে বি মনে করি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আবার সূত্র করে গেছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি আমরা জানি? তাহলে a plus b whole square minus 2ab। তাহলে আমাদের ব্র্যাকেট থেকে গেল, স্কোয়ার থেকে গেল, মাইনাস টু থেকে গেল। তাহলে আমরা এখানে এইটুকুর মান কি দেওয়া আছে আমাদের? এইটুকুর মান দেওয়া আছে হলো আমাদের 4। তাহলে এইটুকুর মান যদি আমাদের 4 দেওয়া থাকলে তাহলে আমরা এটা 4 বসিয়ে দেই। তাহলে 4 স্কোয়ার, এই মাইনাস টু থাকলো আমাদের, নিচের উপরে কাটা গেল। তাহলে আমরা এটা ব্র্যাকেট দিয়ে দেই মাইনাস টু। তাহলে আমরা এখানে 4 4-এ 16 মাইনাস টু মাইনাস টু, তাহলে আমাদের 16 থেকে 2 বিয়োগ করলে 14 মাইনাস টু। তাহলে এখানে আমাদের কয়টা 14 আছে? দুইটা 14 আছে। তাহলে 14 দিয়ে আমরা যদি 14 গুণ করি, তাহলে এখানে পাশে একটু আমরা গুণ করে নেই, 14 দিয়ে আর 14 যদি আমরা গুণ করে নেই, তাহলে এখানে 4 4-এ 16, 6 হাতে হলো 1, 4 একে 4 আর একে 5, 4 একে 4 এককে 1, 6 9 1। তাহলে আমাদের 196 minus 2 equal to তাহলে আমাদের 194। তাহলে আমাদের অ্যান্সারটাকে ফলো দিয়ে রাখেন, ভালো লাগলে শেয়ার করেন, কমেন্টস করেন। আল্লাহ হাফেজ।